নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি, আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা অগ্নিকণা। পয়সা পয়সা পয়সা, পয়সা ছাড়া কিছু বোঝে না অনিমা। ওর ভাষায় টাকা শব্দটা কদাচিৎ উচ্চারিত হয়। সব কথায় বলে পয়সা। একটি পয়সা যেন ওর গায়ের একটি পোয়া রক্ত। অথচ অসিতের রুচিতে এই জিনিসটা সবচেয়ে বাধে। টাকার প্রয়োজনীয়তাও অস্বীকার করে না অবশ্যই, তাই বলে পয়সা সম্বন্ধে এই নির্লজ্জতা ওর অসহ্য। কিন্তু করবার কিছু নেই। অনিমা বিদ্রুপকুঞ্চিত মুখে অহরহ স্মরণ করিয়ে দেয়, চৌষট্টি বার একটা করে পয়সা রাখলেই সেটা টাকা হয়ে দাঁড়ায়। অসিত যদি মনে করে রোজগারটা তার নিজের বলে যথেচ্ছ অপচয় করবার অধিকার তার আছে, তাহলে ভুল করবে। আইনে তা বলে না। আইন আদালত সব অনিমার নখদর্পণে। কাজেই মাস মাইনের মাইনেটাও আনার সঙ্গে সঙ্গে পাই পয়সাটি পর্যন্ত মিলিয়ে নেয় অনিমা। তারপর তিরিশ দিন ধরে চলে একটা যন্ত্রণাদায়ক হিসেবের কষাকষি। অনিমার কাছে মাসের প্রথম বলে কিছু নেই। ওর সংসারে তিরিশ তারিখ আর দোসরা তারিখের একই রং। বাজার বেলায় কোনো উপলক্ষে কোনোদিনই অসিত সাড়ে এগারো আনার বেশি পয়সা হাতে পায় না। অনিমার হিসেবে ওই যথেষ্ট। ছেলে নেই, মেয়ে নেই, একটা নিঃসন্তান দম্পতির দৈনিক বাজার খরচা এগারো আনাই ঢের। না, হাত খরচা বলে একসঙ্গে কিছু হাতে পায় না অসিত, যে মবলগ একটা কিছু করে বসবে। ট্রাম ভাড়ার পয়সাটি দৈনিক গুনে গুনে বার করে দেয় অনিমা। একটা বাড়তি জিনিস কিনতে গেলে সাতবার দাম জিজ্ঞেস করে। অবশ্য শুধু যে অসিতকেই শাসন করে অনিমা এ বললে ভুল হবে। শাসন সে নিজেকেও করে। দৈবাৎ কোনো অতিথি অভ্যাগত এসে দু পেয়ালা চা খেয়ে গেলে সেই চিনিটুকুর শূন্যস্থান পূরণ করতে পাঁচ বেলা নিজের চাটা বিনা চিনিতে সারে অনিমা। উনুনে আগুন ধরাতে ঝি যদি একটার জায়গায় দুটো দেশলাই কাঠি খরচ করে ফেলে, তাহলে বাড়িতে অগ্নিকাণ্ড শুরু হয়। তার দাহে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করে অসিতের। সেই মানুষের কাছে এই কাণ্ড, তা অনিমার কাছে কাণ্ড ছাড়া আর কি?
অসিতের একতলার একখানা ঘরে মাস চারেক হলো যে ভাড়াটে এসেছে, সে নাকি মাত্র দু মাস ভাড়া দিয়ে আর দেয়নি। গত মাসের বাকি ছিল, এ মাসে দিয়ে উঠতে পারবে না বলছে। তার মানে বাইশ বাইশ চুয়াল্লিশ টাকার ঘাটতি। অনিমাকে করাত দিয়ে কাটলে চাইতে বেশি আর কি যন্ত্রণা হতো তার। অনেকক্ষণ গলা ফাটিয়ে স্বামীর সঙ্গে বকাবকি করে কুটনো কুটতে বসেছিল অনিমা। পারল না স্থির হয়ে কাজ করতে, আবার উঠে এলো। বিকৃত মুখভঙ্গির সঙ্গে সমতা রেখে কটু কণ্ঠে বলে উঠল, তোমারও সব ভালো মানুষইতে আমি নেই বুঝলে? জিনিসপত্র আটকে রেখে গলা ধাক্কা দিয়ে বার করে দাও। অনিমার বয়সের সঙ্গে কথাটা এত বেমানান বিসদৃশ্য লাগে, চোখ বুজতে ইচ্ছে করে অসিতের। তবু চোখ খোলা রাখতেই হয়, কথাও কইতে হয়। অবাক হয়ে বলে, এতক্ষণ তো তাগাদা দেবার কথাই হচ্ছিল, এটা আবার কি হলো? পুনর্বিবেচনা? ইয়ার কি রাখো, ভাড়া বাকি রেখে সব নিয়ে থুয়ে যদি সরে পড়ে করবে কি শুনি? করব কি? করবার তো কিছুই দেখছি না। বড়জোর মনে করব দু মাস আগে উঠে গেছে, সেই অবধি ভাড়াটা জোটেনি। দেখো, ওসব পরম পুরুষগিরি অন্যত্র করবে, আমার কাছে করতে এসো না। জিনিস আটকে রেখে দূর করে দাও, এই আমার শেষ কথা। ভাড়াও দিতে পারবে না। তখনই বলেছিলাম মাস মাইনের কাজ করে না, এমন লোককে ভাড়াটে রেখো না, তখন শোনা হলো না। বুঝছো আমার কথা না শোনার ফল? তা বুঝছি, হাড়ে হাড়ে বুঝছি, কিন্তু জিনিসপত্র আটকে কি লাভ হবে? জিনিস বেচে ভাড়াটা উসুল করবে? কেন নয়, টাকা অমনি আসে। অসিতের মুখের আগায় একটা উত্তর আসে, কিন্তু থেমে যায় সে। সুখের চাইতে স্বস্তি ভালো, উচিত জবাব দেবার সুখের চাইতে নির্বিরোধের স্বস্তি উদ্যত উত্তর থামিয়ে আফসোসের সুরে বলে, বলেছে তো শিগগির দিয়ে দেবে, দেখাই যাক না আর দু চার দিন। অনিমা বিরক্ত বিদ্রুপের ভঙ্গিতে বলে, দেখো তাহলে আরো দু মাস। ছোট লোকের কথায় আবার বিশ্বাস। আহ অনিমা, দোহাই তোমার, একটু আস্তে। রাগলে তোমার যেন জ্ঞান থাকে না। ভদ্রলোকের ছেলেকে এভাবে যদি ঘরে থাকে।
অপরূপ এক হাসি হেসে ওঠে অনিমা। ভদ্রলোকের ছেলে? তা হতে পারে হয়তো, তবে ভদ্রলোক নয়। সিনেমার পোস্টার আঁকেন, তিনি আবার ভদ্রলোক? বলি, ভাড়া যদি না দিতে পারবি তো কোঠা ঘরে থাকবার শখ হয় কেন? হ্যাঁ, বস্তিতে থাকবে যা, তাও না পারিস ফুটপাতে পড়ে থাক। এ কথাগুলো অবশ্য একটু গলা খাটো করে বলে। অসিত হতাশভাবে বলে, তুমি এত ইয়ে হয়ে গেছো যে তোমার সঙ্গে কথা কইবার প্রবৃত্তি আমার নেই। যাকগে, তাতে আমার কিছু এসে যাবে না, বরং চুয়াল্লিশ টাকার লোকসান অনেক বেশি। লজ্জা ঘেন্না এসব দিয়ে চুপ করাতে পারবে না আমায়। যাও এক্ষুনি গিয়ে ওকে বলো গে, জিনিসপত্র রেখে চলে যাক। আমি তো পাগল হইনি বলে দাড়ি কামানো সরঞ্জামগুলো গুছিয়ে তুলে উঠে পড়ে অসিত। অনিমার যাই বলুক, বাজে কথা বলে না। পয়সা জিনিসটা যারা চিনে ফেলেছে তাদের লজ্জা ঘেন্না দেওয়া বৃথা। তাই অসিতকে প্রস্তাবটা উড়িয়ে দিতে দেখে অনিমা দৃঢ় কণ্ঠে বলে, বেশ, তুমি না পারো আমিই বলবো। তুমিই বলবে? তা ভালো, পারবে? দেখো পারি কি না। এ পর্যন্ত তো ওর মুখই দেখোনি, হঠাৎ গিয়ে মুখের ওপর বলতে পারবে দূর হও? আমি সব পারি, তোমার মতো অত চক্ষু লজ্জার ধার আমি ধারি না। এবার সত্যিই ভয় পায় অসিত। সত্যি টাকার ব্যাপারে চক্ষু লজ্জার ধার ধারতে দেখা যায় না অনিমাকে। অগত্যাই সান্ত্বনার ভঙ্গিতে বলে, ছেলে মানুষই করো না, ও বেলা এসে আমি যা হয় একটা কিছু করব। তুমি যা করবে তা জানতে আমার বাকি নেই। একটা বেলা সবুর করে দেখো না, গত মাসে তিরিশ দিন সবুর করে তো দেখেছি। কথাটা ঠিক, আর সেই সবুর করাটা যে অনিমার পক্ষে কত কঠিন সে কথা অসিতের চাইতে আর কে বেশি বুঝবে। আমি যে কেন একটা কাবুলিওয়ালাকে বিয়ে করিনি তাই ভাবি, বলে ভারী মুখে স্নান করতে চলে যায় অসিত। যত বড় পর্বই ঘটতে থাকুক সংসারে, অফিসের বেলা সকলের ঊর্ধ্বে। অফিসে যাবার আগে আর একবার অনুনয় করে যায় অসিত, অনিমা যেন ব্যাপারটা নিজের হাতে তুলে না দেয়। কিন্তু অনিমা অনমনীয়।
হ্যাঁ, যে কথা সেই কাজ অনিমার। স্থির সংকল্প নিয়ে সংসারের কাজ সারতে থাকে, কানটা খাড়া রেখে। একটু সাড়া শব্দ পেলেই নিচে নামবে। একেবারে নিঃশব্দ অবস্থায় একলা যেতে কেমন অস্বস্তি বোধ হচ্ছে। অবশ্য সাড়া শব্দ লোকটার দৈবাৎ পাওয়া যায়, কতটুকু সময় বা বাড়িতে থাকে, যদিও বা থাকে, আছে কিনা টের পাওয়া যায় না। তাছাড়া ঘরখানার ভেতরের দিকে দরজা তো বন্ধই থাকে। হ্যাঁ, শব্দ একটা হয়েছে, চেয়ার কি বেঞ্চ টানার শব্দ, একবার দুবার। করছে কি লোকটা? যাই হোক, এই সময় যাওয়াই ভালো। সংকল্প স্থির করে তরতর করে নেমে যায় অনিমা। বারতিনেক টোকা মারার পরে ভিতর থেকে ছিটকিনিটা খুলে যায়। খুলে দিয়ে উদ্ভ্রান্তের মতো একটু তাকিয়ে যে লোকটা সরে দাঁড়ালো, তাকে চার মাস এক বাড়িতে থেকেও এই প্রথম দেখল অনিমা। ওপরে জানালা থেকে দৈবাৎ কোনোদিন দেখেছে। শীর্ণ দীর্ঘ একটা দেহের ওপর রুক্ষ চুলে ভরা একটা মাথা। না, ঝুল বারান্দা নেই অনিমার ঘরের সামনে। ওই একটা খেদ আছে তার, নিন্দে করে শ্বশুরের। একদা যিনি বাড়িটা তৈরি করে রেখে গেছেন। ঘরে ঢুকেই একটু অপ্রতিভ হয়ে পড়ে অনিমা। তার মতো মুখরারও মুখে কথা জোগায় না। ইতস্ততভাবে এদিক ওদিক তাকায়। রুক্ষ চুলের নিচে শ্যামবর্ণ একটি মুখেও অপ্রতিভার চরম প্রকাশ। এই যে ইয়ে, বসুন না। আর একবার চেয়ার টানার শব্দ। আমি আপনাকে একটা কথা বলতে এসেছিলাম। মনকে প্রস্তুত করে নিচ্ছে অনিমা। বলার সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখছে চারিদিক। হ্যাঁ, জিনিসপত্র রেখে ঘর ছেড়ে দিয়ে চলে যাবার কথাই সে বলতে এসেছে। কিন্তু জিনিসপত্র মানে কি? জিনিসপত্র কোথায়? অনিমাকে বসতে দিয়েছে যে চেয়ারটায়, তার পিঠটা ভাঙা, পায়াগুলো নড়বড় করছে। তদ্রূপই একটা চৌকি, ওতেই বোধহয় বাবুর শোয়া চলে। কিন্তু বিছানাটা জড়িয়ে দড়ি বেঁধে রাখা হয়েছে কেন? তাকিয়ে তাকিয়ে দেখছে অনিমা। থাকার মধ্যে আর একটা জিনিস আছে, ময়ের মতো উঁচু তে ঠ্যাঙে একটা কি যেন, তাতেই আটকে রেখে ছবি আঁকিয়ে এরা ছবি আঁকে। দেখেছে বটে অনিমা কোথায় যেন।
না, জিনিস বলতে আর তো কিছু চোখে পড়ছে না। চোখে যা পড়ছে সে হচ্ছে একটা শ্রীহীন বিশৃঙ্খলা। ঘরের মেঝে মাঝখানে বসানো রয়েছে একটা প্যাকিং বাক্স, তাতে চারটি বই, বোধ করি এইমাত্র তাক থেকে পেড়ে ভরা হয়েছে। তাকের ওপর ছেঁড়া ছেঁড়া ঝুড়ো ঝুড়ো কয়েকটা কাগজ। বইয়ের তাকের নিচে পেতে রাখা পাঠ করা খবরের কাগজখানা আধছেঁড়া হয়ে ঝুলছে। তবে ঘরের চেহারা ঘরের আদিবাসীর চেহারার সঙ্গে বেখাপ্পা নয়। পরিপাট্যহীন কেশবেশ, উদ্ভ্রান্ত মুখভাব সব মিলিয়ে ঘরের মতোই শ্রীহীন বিশৃঙ্খল। লোকটা কি অপদার্থ, এইভাবেই থাকে? হ্যাঁ, বলছিলাম যে কি বলবেন আমি জানি, ম্রিয়মাণ গলায় বলে লোকটা। চলে যাবার ব্যবস্থাই আমি করছি, সন্ধ্যার মধ্যে ঘর ছেড়ে দেব। অনিমা ক্রমশ বাকশক্তি ফিরে পাচ্ছে। ঘর ছাড়তে তো বলছি না আমরা, বাকি ভাড়াটা যাতে শোধ করে ফেলতে পারেন তাই বলতে এসেছি। দেখুন, দেবার উপায় থাকলে আপনাকে বলতে আসতে হতো না। অসিতবাবুকে আমার অবস্থার কথা জানিয়েছি। লজ্জায় মরে যেতে ইচ্ছে করে আমার, কিন্তু। ভাঙা নড়বড়ে চেয়ারের মধ্যে একটু নড়ে চড়ে বসে অনিমা। মৃদু আর্তনাদের মতো একটা শব্দ করে ওঠে ক্যাঁচ কোঁচ। আপনি পুরুষ মানুষ, একা মানুষ, অবস্থাকে এরকম দুরবস্থা করেই বা রেখেছেন কেন? ভালোভাবে থাকার চেষ্টা করতে পারেন না? ম্লান একটা হাসি খেলে যায় লোকটার মুখে। এ কথার উত্তর এক কথায় দেওয়া শক্ত। নিজেকে যারা ফাঁকি দেয় তারা এইরকম কথাই বলে। লোকটা একটু চমকে তাকায়, তারপর আবার তেমনই ম্রিয়মাণ হেসে বলে, আপনার অভিযোগটাই হয়তো ঠিক, কিন্তু বিশ্বাস করুন পরকে কখনো ফাঁকি দিইনি আমি। যে ভাড়াটা বাকি রইল সেটা যত শিগগির পারি শোধ করে দিয়ে যাব। শুধু একটু ইতস্তত করে চুপ করে সে। অনিমা আবার নড়ে চড়ে বসে। চেয়ারটা তো স্প্রিংয়ের গদি দেওয়া নয়, শক্ত কাঠের। তবে কেবলই মনে হচ্ছে তা ওর মধ্যে কিরকম যেন তলিয়ে যাচ্ছে সে। না, সোজা খাড়া হয়ে বসাই ভালো। শুধু কি, লোকটা একটু করুণ অপ্রতিভ হাসি হেসে মিনতির সুরে বলে, আমার জিনিসপত্রগুলো এমনই অকিঞ্চিত কর যে টাকার বদলে জমা রেখে যেতেও আমার লজ্জা করবে। তবুও এই বইয়ের বাক্সটাই রেখে যাচ্ছি।
হঠাৎ হেসে ওঠে অনিমা। হেসে বলে, ক পয়সা দাম ওগুলোর? পয়সা বলে অভ্যস্ত অনিমা, তাই পয়সাই বলে। অবশ্য খুব ভুল বলে না। অধিকাংশ বইটি মলাট ছেঁড়া, আধ ময়লা, সন্দেহ নেই পুরনো বইয়ের দোকান থেকে সংগৃহীত। লোকটা হাসে, দেখলে লজ্জিত হতে হয় এমন কাতর হাসি। ঠিকই বলেছেন, শিশি বোতলওয়ালার কাছ থেকে এগুলোর নেওয়া। এগুলোর দাম হয়তো আনা কতক পয়সা, কিন্তু বিশ্বাস করুন আমার কাছে এর মূল্য অপরিসীম। অন্তত এগুলোর জন্য ঘুম হবে না আমার রাতে। কিন্তু বাকি আর যা আছে সেগুলো নিয়ে না গেলে। অনিমা মুচকি হেসে বলে, আর কি যে আছে আপনার তাও তো দেখতে পাচ্ছি না। কি খান কি পরেন, আজ তো একটা বড়সড় জিনিসের মধ্যে তো ওই তেপে মইটা। এবার একটা নির্মল হাসির আভা ছড়িয়ে পড়ে লোকটার মুখে। ফিকথায় হাসিটাই বোধহয় ওর রোগ। দয়া ভিক্ষে করছে তাও হেসে। তেপে কথাটাতেই বোধহয় এমন কৌতুকের হাসি। তা সত্যি ওইটি হচ্ছে একমাত্র সম্বল। কিন্তু মুশকিল হচ্ছে কি, ওটাকে প্রতিষ্ঠিত করতে একটা জায়গা না হলে তো চলে না, নইলে নিজে তো সত্যি ফুটপাতেও। বলতে গিয়ে থামে লোকটা, আর গায়ে কাঁটা দিয়ে ওঠে অনিমার। উফ, সকালে সব কথাই তবে তার কানে এসেছে। কি লজ্জা, কি লজ্জা! কান মাথা যেন ঝিমঝিম করে আসে অনিমার। তবু শুনতে পায়। আপনাদের অনেক অসুবিধে ঘটালাম, বিশ্বাস করুন একেবারে নিরুপায় হয়েই করেছি। মুশকিল কি, আর কয়েকটা দিন সময় পেলেই হয়তো ওটা শোধ করে দিতে পারতাম। একটা ভালো মতো অর্ডার পেয়েছিলাম, কিন্তু সে বললে কি আর এখন বিশ্বাস করবেন? কেউই করবে না। লোকটা কি অনিমাকে ধিক্কার দিতেই এমন সরলতার ভান করছে? অনিমা তাকিয়ে দেখে, ও মুখে কি ব্যঙ্গ আছে? কই, অবিশ্বাসের মুখ। মিনতি কাড়িয়ে বিনা ভাড়ায় থাকার মেয়াদটা আরো কিছু বাড়িয়ে নিতে চাই লোকটা? না, বুঝতে পারছে না অনিমা। কথা বলবার সময় কখনো কারো মুখের দিকে কি তাকিয়ে দেখেনি অনিমা? তাই মুখের চেহারার ভাষা ওর অপরিচিত। আবার নড়ে চড়ে সোজা হয়ে বসতে হচ্ছে। ছাই চেয়ারটা, যেমন চেয়ারম্যান তেমনই চেয়ার।
অনিমা এবার কঠিন মুখে বলে, যাচ্ছেন তো? একবেলার মধ্যে ঘর জোটাতে পারবেন? ঘর? আর এক ঝলক নির্মল কৌতুকের হাসি। ঘর জোটানোর আবার ভাবনা? কত অগাধ খালি ঘর পড়ে রয়েছে কলকাতায়। সত্যি কত কষ্টে এই ঘরখানা জোগাড় করেছিলাম। আবার সেই সেই বন্ধুর মেষ। মুশকিল কি, ওরকম জায়গায় মোটে কাজ করা যায় না জানেন। দুর্ভাগ্যক্রমে এই সময় একটা অর্ডার পেলাম, না পেলে এত ইয়ে হতো না। এই তেপে মইটাকে বন্ধুর ঘরে দেওয়ালে ঠেসিয়ে রেখে টো টো করে ঘুরে বেড়াতাম। অনিমা আর মুখের দিকে তাকাবে না, তাই জানালার বাইরে তাকিয়ে আগের চাইতে আরো রূঢ় গলায় বলে, এগুলো আমাকে শোনানোর উদ্দেশ্য বোধহয় লজ্জা দেওয়া, তাই না? ছি ছি, সে কি বলছেন? লোকটা ভারী মুষড়ে পড়ে। আমার প্রতি ওরকম অবিচার করবেন না। উদ্দেশ্য নিয়ে কোনো কথা বলা আমার মানে আমি না না ও আপনি ভাববেন না। সত্যি আপনার কাছে এসব কথা বলা আমার উচিত হয়নি। দেখুন আপনি কে, আমি কোন অবস্থায় আছি, কথা বলার সময় সেসব কিছু খেয়াল হয়নি আমার। সত্যি বলছি, বিশ্বাস করুন। অনিমা গম্ভীরভাবে বলে, বেশ, বিশ্বাস করলাম, কিন্তু কথা হচ্ছে মেষবাড়ির অসুবিধেই আপনি যদি কাজ না করতে পারেন তাহলে আমার ধার শোধ করবেন কি করে? সেই তো ভাবনা। লোকটা চিন্তিতভাবে বলে, হয়ে যাবে যা হোক করে। তার চাইতে শুনুন, আর একটা মাস সময় আপনি নিন, এখানেই কাজটা সেরে তুলুন। এখানে? লোকটা চকিত স্বরে বলে, আরও এক মাস ভাড়া না দিয়ে? উপায় কি? নিজের স্বার্থেই আমি বলছি, অন্যত্র চলে গিয়ে আপনার আমাদের ঋণের কথা যদি মনে না থাকে তাহলে? বলছি যে ওই বইগুলো রেখে যাচ্ছি। লোকটাকে এবার চটে উঠতে দেখা যায়। আপনারা মেয়েরা বড় সন্দিগ্ধ। অসিতবাবু হলে কখনো এভাবে কথা বলতে পারতেন না। হ্যাঁ, সে তো নিশ্চয়ই, পুরুষ মাত্রই মহাপুরুষ। কিন্তু রাগ করে লাভ নেই। যা বলি শুনুন, আপনি খান কোথায়? হোটেলে তো? তা ভিন্ন আবার কি, ওই ওতেই আপনার পয়সায় বাজে নষ্ট হয়। কি করব বলুন, নিজে নিজে তো আর রেঁধে খেতে পারি না, তবু সব দিন দুবেলা। নিত্যস্থ উদ্যমাটা লোকটা হঠাৎ লজ্জিত মুখে চুপ করে যায়।
অনিমা গম্ভীরভাবে বলে, শুনেছি শিল্পীদের খিদে পায় না। সে যাক, এবার থেকে যা কিছু রোজগার করবেন আমার হাতে দিয়ে দেবেন, বুঝলেন? আপনার হাতে? মানে অসিতবাবুকে? বিহ্বল দৃষ্টিতে তাকায় লোকটা। না, অসিতবাবুকে দেবার দরকার নেই, হিসেবপত্রের বালাই মাত্র নেই তার। আমার হিসেব নির্ভুল। দুবেলা খাওয়ার দাম আর বাড়ি ভাড়ার টাকা চুল চিরে হিসেব করে নিয়ে বাকি কিছু থাকলে আপনাকে ফেরত দেব। খাওয়ার দাম? বিহ্বলতা আর ঘোচে না লোকটার। আপনি কি আমাকে খেতে দেবেন? মানে আমার খাওয়ার ব্যবস্থা করবেন নাকি? উপায় কি, নিজের স্বার্থেই করতে হবে। মেসে হোটেলে খেলে একটা পয়সাও আপনার বাঁচবে না। তা সত্যি, লোকটা সহসা উচ্ছ্বসিতভাবে বলে ওঠে, ঠিক বলেছেন, কিন্তু কিছু বাঁচে না, অথচ কি বা খায়? পড়া তো দেখতেই পাচ্ছেন। এভাবে যদি কেউ আমার ভার নেয়। ভার নেব, কিন্তু এই শর্তে আপনি আমার ধার শোধ করবেন, বুঝলেন? নিশ্চয় নিশ্চয়, শোধ করতে পারলে তো বেঁচে যায়। দিন রাত কাঁটার মতো ফুটছে। আচ্ছা, আপাতত মাসখানেকের জন্য কাঁটাটা উপড়ে ফেলুন, আর ওই বিছানাপত্রগুলোর বাঁধন খুলে ফেলুন, বইগুলো তুলে ফেলুন তাকে। তাহলে আরও এক মাস থাকবার অনুমতি দিচ্ছেন? কি মুশকিল, বলছি তো। আচ্ছা বোকা লোক তো আপনি। এক মাস কেন, থাকুন না বরাবর, নিশ্চিন্ত হয়ে কাজ করুন, দেখবেন আপনার টাকা আমি জমিয়ে দেব। লোকটা এতক্ষণ দাঁড়িয়ে কথা বলছে, এবার হঠাৎ চৌকিটার ওপর ধপাস করে বসে পড়ে বলে, সত্যি কি নিশ্চিন্ত যে করলেন, কি যে মহৎ আপনি। কিন্তু আচ্ছা, আপনার বাড়িতে আর কে কে আছে বলুন তো? আর কে থাকবে, আর আপনার অসিতবাবু আছেন? না না, ইয়ে মানে মহিলা। তার কথাবার্তাগুলো তেমন। হেসে চুপ করে যায় লোকটা। অনিমা গম্ভীরভাবে বলে, থাকে না কেউ, তবে আসেন বটে মাঝে মাঝে আমার এক পিসি শাশুড়ি। এই তো আজ সকালেই এসে এসেছিলেন না? লোকটা যেন অকুলে কুল পায়, বলে আমিও তাই ভাবছিলাম। ওরকম হতচ্ছাড়া লোকের পক্ষে এই উচিত শাস্তি। এখন দেখো তোমার বুদ্ধি আর আমার বুদ্ধি। অনিমা বিজয় গৌরবে গৌরবান্বিত মুখে বলে, শুনলে তো কেমন প্যাঁচে ফেললাম লোকটাকে, ভাড়া ফাঁকি দিয়ে নড়ুক দেখি না একবার।
না, আর নড়তে পারবে না, মৃদু হেসে বলে অসিত। ঠাট্টা হচ্ছে তোমার সঙ্গে? ঠাট্টা? পাগল, সত্যি বলছি, বলে ডান হাতে অনিমার হাত থেকে চায়ের পেয়ালাটা নিয়ে বাঁ হাতে ওকে একটু কাছে টেনে নেয়। অনিমা হেসে ফেলে বলে, ইস দেখো, হঠাৎ আদর উথলে উঠল যে, বুদ্ধির বাহাদুরি দেখে বুঝি। বুদ্ধির বাহাদুরি? না, সে আর দেখতে পারলে কোথায়, এমনি। অনিমা আবার সরে দাঁড়িয়ে বলে, চা খাচ্ছ না যে, ভাবছো কি? ভাবছি ভাবছি কাবুলিওয়ালার বদলে তোমাকে বিয়ে করেছি বলে হতাশ না হলেও চলবে, এখনো আশা আছে। ও কথার মানে? সব কথার মানে বলতে নেই। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা অগ্নিকণা গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।